বিশাল কাপ্তাই লেকের ভেতরে ডুবে থাকা পাহাড়, পাহাড়ি নদী আর ঝর্ণার জীবন্ত ক্যানভাস হলো রাঙ্গামাটি। শহরটা বৈচিত্র্যের ভান্ডার, বিশেষ করে কাপ্তাই হ্রদ আর ঝুলন্ত সেতুর জন্যই বেশি পরিচিত। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই জেলা বরাবরই ভ্রমণ পিপাসুদের কাছে আলাদা আকর্ষণ। আমার এবারের গন্তব্য ছিল সেই রাঙ্গামাটি। রওনা হয়েছিলাম ঢাকার সায়দাবাদ থেকে হেভি ট্রাভেলস ট্যুর গ্রুপের সঙ্গে। এটা ছিল ডে ট্যুর। রাত সাড়ে এগারোটায় বাস ছাড়ে আর সকাল সাতটার দিকে পৌঁছে যায় রাঙ্গামাটিতে। বাস থেকে নামার পর প্রথমেই গেলাম শহীদ মিনারে। লেকের একেবারে পাশেই দাঁড়িয়ে থাকা শহীদ মিনারটা বেশ শান্ত আর নিরিবিলি পরিবেশে সাজানো। প্রাঙ্গণে রঙিন আলপনা করা। মিনারের পাশে একটা ফলকে লেখা মুক্তিযুদ্ধের অবদান রাখা বীর শহীদদের নামের তালিকা। পুরো এলাকা বাউন্ডারিতে ঘেরা, সুন্দরভাবে সংরক্ষিত। এখান থেকেই কাপ্তাই লেক আর দূরের পাহাড় দেখা যায়। অসাধারণ এক দৃশ্য। এরপর শুরু হলো নৌকা ভ্রমণ। কাপ্তাই লেক কৃত্রিম হলেও প্রকৃতি যেন তার সবটুকু রং ঢেলে দিয়েছে এখানে। লেকের চারপাশে পাহাড়, তার মধ্য দিয়ে নৌকা চলার অনুভূতি দারুণ। সারা বছরই ঘোরা যায়, তবে বর্ষায় এর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। পাহাড় সবুজে ভরে ওঠে, ঝর্ণাগুলোতে নেমে আসে পানির স্রোত। কিছুক্ষণ ভ্রমণের পর এক দ্বীপে নেমে রেস্টুরেন্টে নাস্তা করি। মেনুতে ছিল খিচুড়ি, ডিম আর ডাল। খাবার শেষে খেয়ে নিলাম গরম গরম এক কাপ চা। লেকের পাশে বসে প্রাকৃতিক পরিবেশে চা খাওয়ার স্বাদ সত্যিই অন্যরকম ছিল। নাস্তার পর নৌকা আবার ছুটল শুভলং ঝর্ণার পথে। পাহাড়ের মাঝ দিয়ে শান্ত লেকের পানিতে নৌকা চলছে। শুভলং পৌঁছে ঝর্ণায় যেতে পার হতে হয়েছে কিছু সিঁড়ি। বর্ষার কারণে ঝর্ণা ছিল ভরা যৌবনে। এটা হচ্ছে শুভলং ছোট ঝর্ণা। পাহাড়ের বুক চিরে পাথরে আছড়ে পড়া পানির শব্দে চারপাশ মুখর। ঝর্ণার পানিতে নেমে গোসল করলাম। ঠান্ডা পানির ছোঁয়ায় রাতের ক্লান্তি এক নিমিষেই শেষ হয়ে গেল। গোসল শেষে আবার নৌকা যাত্রা। এবার গন্তব্য আদিবাসী গ্রাম। পাহাড়ের উপর চিমচাম সাজানো ছোট্ট গ্রামটা বেশ শান্ত পরিবেশের। এখানে এসে পাহাড়ি ফল খাওয়ার সুযোগ হলো, আনারস, ডাব। এখানে রয়েছে পাহাড়িদের ছোট ছোট দোকান। সামনে টেবিলে সাজানো রয়েছে স্থানীয়দের হাতে বানানো নানা পণ্য। দোকানগুলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো ওনাদের হাতে বোনা কাপড়। পাহাড়ি নারীরা তাঁতে বসে এসব কাপড় তৈরি করেন। এছাড়া বাঁশ ও বেত দিয়ে তৈরি নানা সামগ্রীও দোকানগুলোতে চোখে পড়ল। আবার ফিরে এলাম সেই রেস্টুরেন্টে দুপুরের খাবারের জন্য। খাবারের মেনুতে ভাতের সঙ্গে ছিল সালাদ, আলু ভর্তা, সবজি, মাছ ভর্তা আর বেম্বু চিকেন। খাওয়ার পর এক কাপ চা খেয়ে নিলাম। ভ্রমণে বের হলে আমার চা খাওয়ার পরিমাণ বেড়ে যায়। চা যেন ক্লান্তি কাটানোর সেরা সঙ্গী। দুপুরের খাবারের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল রাঙ্গামাটির প্রতীকী হিসেবে খ্যাত ঝুলন্ত সেতু। কাপ্তাই লেক ভ্রমণের এই জায়গাটা না দেখলে ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যায়। দূর থেকেই রঙে রাঙানো সেতুটি চোখে পড়ে। এই সেতুটি মূলত কাপ্তাই লেকের দুই পারের পাহাড়কে যুক্ত করেছে। এখানে দাঁড়িয়ে লেকের মনোরম দৃশ্য চোখে পড়ে। বর্ষায় পানির স্তর বেড়ে যাওয়ায় সেতুর উপরেও পানি উঠে এসেছিল, যা দেখতে আলাদা লাগছিল।
ঝুলন্ত সেতু ভ্রমণের পর তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, আকাশে হালকা অন্ধকার। এখান থেকে অল্প কিছু দূরেই আমাদের পরবর্তী গন্তব্য পলওয়েল পার্ক। পার্কে ঢুকেই নজরে পড়ল এক বিশেষ আকর্ষণ, লাভ লক পয়েন্ট। এখানে এসে দেখলাম লোহার বেয়ারিং এ অসংখ্য তালা ঝোলানো। শুনেছি যুগলরা তাদের সম্পর্কের স্থায়িত্ব আর ভালোবাসার প্রতীকী হিসেবে এখানে তালা মারে আর চাবি ফেলে দেয় লেকের পানিতে। কেন এই প্রথা চালু হয়েছে তার সংক্ষিপ্ত ইতিহাসও পার্কের এই ফলকে লেখা ছিল। তারপর কিছুক্ষণ সময় কাটালাম লেকের ধারে বেঞ্চে বসে। লেকের পানিতে হালকা ঢেউ খেলছিল, বাতাসের ছোঁয়ায় পানি টলমল করছিল। চারপাশে ছিল শান্ত পরিবেশ, মাঝে মাঝে লেকের পানিতে নৌকা যাচ্ছিল। সেই সঙ্গে লেকের ওপারে দেখা যাচ্ছিল সবুজ পাহাড় আর ছোট্ট গ্রামীণ বাজারের দৃশ্য। একদিকে মানুষের দৈনিক ব্যস্ততা, অন্যদিকে প্রকৃতির শান্ত সৌন্দর্য, দুটো একসঙ্গে মিলে এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছিল। সন্ধ্যার সে মুহূর্তটা ছিল ভ্রমণের সবচেয়ে শান্ত আর প্রশান্ত সময়। লেকের ধারে বসে মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে, প্রকৃতির মাঝখানে নিজের সঙ্গে সময় কাটাচ্ছি। সারাদিনের ভ্রমণ শেষে মনে হলো রাঙ্গামাটি সত্যিই এক জীবন্ত ক্যানভাস।